হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken and English grammar বই থেকে ইউজেস অফ when. সেন্টেন্সের গঠনের আলোকে When এর ব্যবহার সাতটি, যেমন When plus মূল ভার্ব যুক্ত বাক্য, When do you do the work, তুমি কখন কাজটি করো। When does he go to college, সে কখন কলেজে যায়। That means এই প্যাটার্নটি হলো মূল ভার্ব যুক্ত বাক্য। Number two, when plus common noun যুক্ত বাক্য, যেমন When were you a student of this school, তুমি কখন বা কবে স্কুলের ছাত্র ছিলে। When will he be a doctor, সে কখন বা কবে ডাক্তার হইবে। Number three, when plus adjective যুক্ত বাক্য, যেমন When were you rich, তোমরা কখন বা কবে ধনী ছিলে। When will you will he be rich, সে কখন ধনী হইবে। That means adjective যুক্ত বাক্য। Number four, when plus noun যুক্ত বাক্য, যেমন When did did you have a car, তোমাদের কখন একটি গাড়ি ছিল বা কবে একটি গাড়ি ছিল। When shall we have a car, আমাদের কবে একটি গাড়ি থাকবে বা হইবে। Number five, when plus there বিশিষ্ট বাক্য, যেমন When was there a car in your house, তোমাদের বাড়িতে কখন বা কবে একটি গাড়ি ছিল। When will there be a car in your house, তোমাদের বাড়িতে কখন একটি গাড়ি থাকবে। Number six, when plus auxiliary subject স্থান, স্থানের নাম, that means noun, যেমন When were you at home, তোমরা কখন বাড়িতে ছিলে। When will you be in the school, তোমরা কখন স্কুলে থাকবে। নাম্বার সেভেন, When plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এরূপ যুক্ত বাক্য, যেমন When is English taught here, এখানে ইংরেজি কখন পড়ানো হয়। When is rice cooked, ভাত কখন রান্না হয়। When is the man is man respected, মানুষ কখন সম্মানিত হয়। Thank you very much.